হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো আশা করছি। আমিও ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। সঙ্গীতার আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। শীতকালের সকালটা প্রত্যেকের ঘরেই আমি মনে করি এভাবেই ঠিক শুরু হয়, আমার ঘরেও ঠিক এভাবেই শুরু হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে এই এক কাপ চা না খেলে যেন কোনো কাজেই মুড আসে না। সকালবেলা ঘুম থেকে উঠে এই সবুজের দিকে তাকিয়ে চোখটা যেন জুড়িয়ে যায়। বাড়ির সামনে আমার প্রচুর গাছপালা আছে, এইটা কিন্তু আমার ঠিক রান্নাঘরের গ্রিলের সামনের গাছপালা। তো এই গাছপালাগুলোর দিকে বেশ কিছুক্ষণ আমি তাকিয়ে থাকি, কারণ চোখটা যাতে একটু শান্তি হয়। কেননা সারা দিন তো আমাকে অনেক পরিশ্রম করতে হয়, তাই জন্য সকালবেলা উঠে আগে সবুজের দিকে একটু তাকিয়ে থাকি। তো সকালবেলা দেখো আজকে টিফিনে বানিয়ে নেব একটু আটার দিয়ে রুটি আর আলুর চচ্চড়ি। আটাটা মাখছি কি দিয়ে সেটা তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। জল তো দিয়েছি অবশ্যই, এটার মধ্যে কিন্তু একটু খাবার সোডাও দিয়েছি, কেননা খাবার সোডা দিলে যাদের আটা পরোটা মানে লুচি রুটি খেয়ে যাদের গ্যাস অম্বল হয় তাদের কিন্তু এই সমস্যাটা একদমই থাকবে না, কারণ তোমরা সবাই জানো যে সোডাতে কিন্তু খাবারটা হজম করিয়ে দেয়।
তোমরা
তো টিফিন পর্ব শেষ হয়ে যাবার পর চলে এসেছি কাচাকুচি করতে। এই কাচাকুচি যেন রেগুলারের আমার একটা ডিউটি হয়ে দাঁড়িয়েছে, কেননা যতই আমি ভাবি যে আজকে কাচবো না, আজকের দিনটা একটু রেস্ট নেব, কিন্তু যখনই অন্যদিকে তাকিয়ে দেখি যে মানে আমার একটা বাক্স আছে, সেখানে আমি যত কিছু কাচার থাকে সেখানে রেখে দিই।
গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সারাদিন আজকে কি করছি না করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। সকালে দেখো ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে দিয়েছি। বাসি কাজ সারার জন্য তো আমার কাজের মহিলা আছে, সে এসে কাজ সেরে দিয়ে যায়, মানে বাসন মাজা ঘর মোছা এটা করে দিয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে জামা কাপড় ছেড়ে খাবার জলটা আমি ভরে নিই, মানে বোতল আর বালতি এগুলো ভরে নিই। কিছুটা চানের জলও ভরা হয় আমার বাথরুমে। যদিও বলবো তোমরা যে আমার ছাদে ট্যাঙ্কি আছে, কিন্তু ট্যাঙ্কির জলও ব্যবহার করি, কিন্তু দুটো বালতিও ভরে রেখে দিই, সেটা গিজারের জল দিয়ে গরম জল করে আমি চান করি। ছেলের জন্য জল আলাদা ভরে রাখতে হয়। আর মা আবার ওই যে জলের জারগুলো আছে না, সেই জলের জারগুলোতে জল ভরে সামনেটা রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর হয় আমাদের বাড়ির সামনেটা, তো সেইখানটা রেখে দিলে বেশ গরম হয়ে যায় জলটা, মানে রোদ্দুরে আর কি। তো সেই জলটা দিয়েই ওরা স্নান করে, মাও করে বান্টিও করে। এখন ঘড়িতে বাজে দেখো বেলা 11:45। আর তোমরা হয়তো হাসবে যে 11:45টার সময় টিফিন খাচ্ছি। মা এখনো পর্যন্ত খায়নি, দিয়ে রেখে দিয়েছি, খাবে। দোকানে গেছিলাম, ফুল আনলাম আর কিছু জিনিস আনলাম, যেরকম ডিম আনলাম, বিস্কিট আনলাম, আর কি কি আনলাম মনে নেই। ও রসুন এনেছি, রসুন 40 টাকা কিলো, বাবা, এই সরি 40 টাকা শ, মানে কিনতে গিয়ে আমি বোকা হয়ে গেছি, আমি বলছি 40 টাকা শ, ওরে বাবারে। যাই হোক 100 গ্রাম রসুন নিলাম 40 টাকা দিয়ে।
তো ভাত নেমে গেছে, ভাত করে ফেলেছি। এদিকে রাজার জন্য ভাত হয়ে গেছে, টিফিনে করেছি এ দেখো রুটি করেছি। আর এই সবজিটা মা কালকে রান্না করেছিল রাত্রিবেলা, একটু ওই ডাল দিয়ে শিম, আলু, তারপরে ফুলকপি, বেগুন, মূলো, এইসব সবজি দিয়ে আর কি শীতকালের মতন একটা সবজি দারুণ রান্না করে। তো এইটা দিয়ে এখন রুটি খেয়ে নেবো, মানে টিফিন।
তো আজকে দেখো লাঞ্চ মেনুতে আমাদের আছে তোপসে মাছ। তো তোপসে মাছটা বের করে আজকে ভেবেছিলাম তোপসে মাছের ফ্রাই করব। কিন্তু এই কটা মাছ ফ্রাই করলে ভাত দিয়ে না খুব একটা ভালো খেতে লাগবে না, তাই সেই জন্য ভাবলাম যে না একটু পাতুরি করে নিই। তো যেহেতু শীতকাল, এই তোপসে মাছটা পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে তো হয়, তার মধ্যে একটু শিমও দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল খেতে। আর যখনই আমি মাছটা রান্না করি তখন না এই মাছের মধ্যে নুন, হলুদ আর সামান্য পরিমাণ তেল মাখিয়ে রেখে দিই। তেলটা মাখিয়ে রাখার একটাই কারণ, যখন মাছটা ভাজা হয় তখন কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। এই যে তেলটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ সরষের তেলও দিতে পারো, আবার সাদা তেল থাকলে সেটাও তোমরা দিতে পারো। এই সমস্ত সিস্টেম কিন্তু আমার শাশুড়ি মাই আমাকে শিখিয়ে দিয়েছে। এই সিস্টেমগুলোর জন্য আমার শাশুড়ি মাকে অনেক অনেক thanks জানাবো, কারণ তারা তো বড়, তারা ঠিক সঠিক জিনিসটা বৌমাদের শিখিয়ে দিয়ে যায়। আর দেখো শৈলেন গেছিল বাজারে, ও যখনই বাজার যায় তখনই একরকম বা দুরকম করে মাছ কিন্তু হাতে করে নিয়ে আসে। তাই জন্য যখনই ও বাজার যায় না, আমি ঠিকঠাক মতন আতঙ্কে থাকি, মানে কখন কোন মাছটা নিয়ে এসে ঘরে হাজির করবে। এ দেখো কত বড় বড় মোরলা মাছ নিয়ে এসছে, এগুলো কিন্তু পুরোটাই গঙ্গার মোরলা। যেহেতু এই মাছগুলো আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, গঙ্গার মোরলাগুলো বান্টিও ভালোবাসে, আমিও ভালোবাসি, শৈলেনও ভালোবাসে, মাও ভালোবাসে। তো এইখানে আমার ময়লা ফেলার জায়গা রাখি। আর যেহেতু আমাদের ফ্রিজটা এখন খারাপ হয়ে গেছে, তো এইগুলো কন্টেনারে করে সমস্ত মাছগুলো আমি এখন ফ্রিজে, মানে পিসির ফ্রিজে রাখতে বাধ্য হচ্ছি, কেননা তো আমাদের এখন ফ্রিজ খারাপ। তো দেখো মাছগুলো প্রথমে গরম কড়াইতে তেল দিয়ে ভেজে নিলাম, এই যে ভেজে নিচ্ছি। আর এই তোপসে মাছ ভাজতে গেলে না ভীষণ ছিটকায় গায়ের মধ্যে, আর একটু সাবধানেই ভাজতে হলো, কারণ এইগুলো যত আমি খুন্তি দিয়ে উল্টানোর চেষ্টা করছি ততবারই দেখছি একটু খুলে খুলে মতন যাচ্ছে। তো সেই কারণে দেখো ঠিকঠাক মতন ভেজে নিলাম। তারপরে একটু শিমটা নুন লবণ দিয়ে হালকা করে ভেজে নিলাম, কারণ কোনো মাছ পাতুরির শিম খুব বেশি ভাজলে সেই শিমে কোনো টেস্ট পাওয়া যায় না। শিম কেন, শিমের বদলে অন্য সবজি থাকলেও সেটা লবণ দিয়ে হালকা পরিমাণে ভেজে নিই। তো তারপরে পেঁয়াজ ভেজে এর মধ্যে যেরকমভাবে পাতুরি করে সেই শিমগুলো দিয়ে এই দেখো পাতুরিটা হয়ে গেছে, কেমন টেস্টি লাগছে দেখতে। এটা বান্টির জন্য তুললাম না, মায়ের জন্য, এটা বান্টির জন্য, আর ওদিকে শৈলেনের জন্য। শৈলেনের জন্য তো আমি একটুও ঝাল দিতে পারি না, তাই গোটা লঙ্কা দিয়ে দিই। ওদিকে বান্টিকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর এইটা রেখেছিলাম আমার জন্য। তো তারপরে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু আমরা প্রত্যেকে মাছ খাই। আমার শ্বশুরমশাই যখন ছিলেন তখন আমাদের মাছ খাওয়া হতো না, মানে প্রত্যেক বৃহস্পতিবার আর শনিবার দিন নিরামিষ খাওয়া হতো। তো শ্বশুরমশাই মারা যাওয়ার পর আমি বললাম যে না, বৃহস্পতিবার দিনকে আর নিরামিষ করব না, কারণ আমি আমার মায়ের মুখেও শুনেছিলাম মা লক্ষ্মী নাকি আঁশ জিনিসটা খুব পছন্দ করে, পান জিনিসটা খুব পছন্দ করে, তাই মায়ের ভোগে পানটা দেওয়া হয়। তাই জন্য আমিও ঠিক করেছি এখন বৃহস্পতিবার দিন করে আর নিরামিষ খাওয়া হবে না, বৃহস্পতিবার দিনকে আমরা আঁশটাই খাই। তো দেখো এখানে আজকে বৃহস্পতিবারে ঘট পেতে নেব। ঘটে এখানে আমি একটা কলা দিই, পান দিই, সুপুরি দিই আর আমসর দিই। তো দেখো এখানে ঘট পেতে নিলাম। আর বৃহস্পতিবার দিনটা আমার খুব খুব দেরি হয়ে যায় জানো তো, রান্না বান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে নিজে স্নান করে বান্টিকে খেতে দিয়ে তার মধ্যে শৈলেন যাবে কাজে, তাই জন্য ওকেও তাড়াতাড়ি করে খেতে দিতে হয়। মায়ের খাবারটা বেড়ে চাপা দিয়ে রেখে দিই, তারপর মা যখন ইচ্ছা হয় খায়। যেহেতু শীতকাল পড়ে গেছে, আমাদেরও তো শীতবস্ত্র দরকার হয়। তো যখন আমি ঠাকুরকে রেখেছি ঘরে, তাদের আসনে তাদের গায়েও কিন্তু শীতবস্ত্রটা দেওয়া খুব জরুরি। সেই জন্য দেখো শীতকালে আমি প্রত্যেকটা দেবদেবীর গায়ে এই শীতবস্ত্র আমার মানে সব সময়ের জন্য তোলাই থাকে। এই শীতকাল কেটে গেলেই আমি তাদেরকে স্নান করিয়ে এই বস্ত্রটা ছাড়িয়ে কেচে ধুয়ে আবার পরের বছরের জন্য তুলে রাখি। পাশে আমার মাকে রেখেছি, মায়ের গায়েও কিন্তু শীতবস্ত্র দিয়ে দিয়েছি। কারণ আমাদের যেহেতু ঠান্ডা লাগে, তারা যেহেতু ঠাকুর মানে মাটির প্রতিমা, তারা মুখে বলতে না পারলেও তাদের অনুভূতিতে বুঝতে হয় যে তাদেরও কিন্তু ঠান্ডা গরম অনুভূতি আছে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি প্রত্যেকটা দিন একটু ফল নিয়ে বসি। সেটা রেগুলার নয়, মাঝে সাঝে আর কি, ইচ্ছা হলে খাই, ইচ্ছা না হলে খাই না। যেদিন দেখি খুব দেরি হয়ে যায় সেদিন ফলটা আমি ফ্রিজে তুলে রেখে দিই। আজকে একটু টাইম ছিল হাতে, তাই দেখো হাতে পায়ে ক্রিম লাগাবো, চুল আঁচড়াবো, কারণ চান করে উঠে আমার না এগুলো ঠিকঠাক মতন হয় না। তো খাওয়া দাওয়া সেরে এই দেখো একটু ফল নিয়ে বসেছি, আর সামনে টিভি চলছে, টিভি দেখতে দেখতে আজকের দিনটা কমপ্লিট করে নেব। এই ছিল আমার সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজ। সন্ধ্যের পরের কাজগুলো আমি তোমাদের পরের ভিডিওতে কোনোদিন শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, আর যদি মনে করো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।